হ্যালো, আসসালামু আলাইকুম। কি আপনি কি মুসলিম?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম। জি, এই রাজাবাড়ি ছয় নম্বর ওয়ার্ডে।
আপনার বাড়ি ছয় নম্বর ওয়ার্ড, এই রাজাবাড়ি না?
জি
আমার বাড়ি এখানে, এ পাশেই। তো একটু সাইডে আসেন, দুটো কথা বলি।
জি বলেন।
তো আপনার এই যে কথা বলতে চাইলাম, এই যে আপনার হাতের যে লাঠি, এই লাঠিটা বিষয়ে, লাঠিটা অনেক সুন্দর, আপনি কি বানাইছেন নিজ হাতে নাকি?
হ্যাঁ, না আমি নালন সাইজের দরবার যাই, আমি নিয়ে আসি। এটা আমার হাতের আশা বলে তুলে নিচ্ছি আমার হাতে।
তাই না?
জি
এই লাঠির দ্বারা যেমন কি কি উপকারিতা কোনো আছে কি?
না না, উপকারে কোনো কিছুই না, মানুষের নালন সাইজের মতন
তো এটা কি মানুষের আকৃতি নাকি দেখি? ও,
সাইজের দরবার যাই নিয়ে আসছে।
এটা কার আকৃতি বলেন তো?
এটা কেউ বলে রবীন্দ্র ঠাকুর, কেউ বলে নগনাথ।
রবীন্দ্র ঠাকুর। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রবীন্দ্র ঠাকুরের আকৃতি।
হ্যাঁ
ওনার লাঠিটা দেখে আমি কিন্তু ওনাকে দাঁড় করালাম, ঠিক আছে।
জি
তো আপনার আপনার যে যে লাল পোশাক যে পরছেন, এর লাল পোশাক পরার পিছনে কারণ কি?
জি। লাল পোশাক পরার কারণটা হচ্ছে আমরা হাই হাসানি,
হাই হাসান।
হাই হাসানি। আর হাই হাসানি হচ্ছে আমরা রক্ত মাংসে গড়া, আমরা শোষানি কারবালা ছিলাম হাসান আর হোসানের জন্যে। আলী বাবা চল্লিশ চোর জাগারণ একদন, আর একদনের মধ্যে ছিলাম আমরা সাত সাত হেন্দের অলি মহান, তাকে বলতো হরে রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে আমরা ইসলাম কায়েম করে নিয়ে আসে। আমরা মোহাম্মদী নুর ইসলাম, আমার নাম মোহাম্মদী, আমার নাম নুর ইসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাল্লাল্লাহু সালাম আজানার প্রদানের মধ্যে নামাজ আর রোজা ইবাদত ছাড়া যে যে পথেই যাক কোনো ফজিলত আসবে না।
তা তো অবশ্যই।
আসবে একটা কি, নামাজ রোজা সহি বেল কাবা আপনার সত্য সুভাষটা থাকলেই আপনি সব জায়গায় জিতে যেতে পারবেন, তাছাড়া কিছুই পারবেন না।
আচ্ছা যাই হোক, সব বুঝলাম। তো এই যে আপনার হাতে কি এটা তসবি?
জি বলেন। আমার হাতে তফসির গোনা, এটা তফসির।
তসবি এটা কি আপনি
জি তেওলাত করি, তেওলাত করি, হ্যাঁ হ্যাঁ, ফেকের করি, জেকের করি।
জিকির করেন এটা দিয়ে? আচ্ছা, নামাজ পড়েন?
হ্যাঁ না, বললাম তো নামাজ রোজা কায়েম জাকাত ফেতরা সারা মন কারবালা শহীদ।
মানে এই নামাজ পড়েন, তাতে বোঝা বোঝা গেল যে আপনি নামাজ পড়েন, তাই না?
হ্যাঁ জি, আমি যেহেতু মুসলিম,
আচ্ছা আচ্ছা অবশ্যই। তা আপনার এই যে লাল লাল পোশাকের বিশেষত্বটা কি, এটা তো বললেন না।
এই সাত দিন। হ্যাঁ বললামই তো।
না, এটা কিন্তু
না না, এটা বললাম, এটা বলবামের, এটা হাই হাসানের।
মানে হাই হাসান ওই আপনারা ওনাদের ভক্ত নাকি?
জি জি, আমরা ওনাদের ভক্ত, ওনাদের অনুসরণেই আমরা চলতেছি। খাজা তিস্তা থেকে আনা মঈনুদ্দিন।
তা যদি আমরা নবীজির ভক্ত হই, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি ভক্ত হই, তার থেকে বেশি ভালো না?
হ্যাঁ, এটা তো সে, এটা তো অবশ্যই অবশ্যই, এটা তো শেষ নবীর উম্মত পাগল হওয়ার জন্যে আমার হাজার হাজার ঈসা সাল্লাহ ঈসারুল্লাহ সাল্লাহি সালাম সত্তর হাজার নবীয়ত গুণন করেও বলেছে আমাদের শেষ নবীর দরকার, তাকে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনার যদি শেষ নবীর দরকার হয়, আপনার যদি শেষ নবীর দরকার হয়, তাহলে আপনি কেন হাসান হোসাইনের ভক্ত?
না, ও আমাদের নবীর, আমাদের নবী রাসূলেরই তো রক্ত, হাসাইন হোসাইন নবীজি রক্ত শহীদে কারবালা।
হ্যাঁ, তাদের ভক্ত হবেন, কিন্তু সবার আগে আমাদের নবীজি, নবীজি হ্যাঁ রক্ত হলো কিন্তু নবীজির আগে আদর্শটা মানতে হবে, নবীজির আদর্শটাকে আগে মানতে হবে, ঠিক আছে?
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে,
যেমন নবীজির আদর্শ কিন্তু এই যে লাল পোশাক ছিল না, ঠিক আছে? উনি এরকম ড্রেস কখনোই সবসময় উনি পরিপাটি ছিলেন, হ্যাঁ পরিপাটি ছিলেন, এবং উনি মাথায় টুপি দিতেন, নামাজ পড়তেন, হ্যাঁ।
না সাদা সাদা সাদা, না ঠিক আছে, ঠিক আছে,
তাদের ওনার চরিত্র, ওনার চরিত্র একবারে পৃথিবীর থেকেও বহুগুণে ই ছিল, তাই না?
তুলনা করা যাবে না, তুলনা করা যাবে না। উনি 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 তো উনি উনি হচ্ছে নৈরাকার।
তারপরে আর একটা জিনিস দেখাই, এই যে আপনার লাঠিটা দেখে কিন্তু আপনাকে দাঁড় করাইছিলাম, এটা ঠিক কিন্তু রবীন্দ্রনাথের আকৃতি।
জি জি জি
তো এই যে এটা কিন্তু, এটা কিন্তু হারাম,
জি, এটা যদি কেউ বলে হারাম তাহলে হারাম, আবার কেউ বলে শখের দ্বারায় হাতে তুলে নিয়েছে আমার আশা।
রাইট? না, কারো আকৃতি তৈরি করা এটা কিন্তু ঠিক না।
আকৃতি তাহলে তো মেলা ছবি টবি মেলা ফটোকপি মেলা তো তুলতিছে,
হ্যাঁ ঠিক আছে, ভাস্কর্য অনেক আছে।
হ্যাঁ অনেক আছে না, তার জন্য এটা একটা
তো যাই হোক, আপনি এই যে অনেকেই বলে যে আপনি কি ওই যে মাজারে যান, মাজারে টাজারে?
মাজারে আমি যাই শুধু আমার এই পাঁচ বিবির থানে পাথরঘাটা নিমাই চাঁদ সন্ন্যাসী আর নাসিরুদ্দিন বাগদাদি, হিন্দু মুসলমান দুই কুলের জাহির এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই মাজার ছাড়া কোনো মাজার দর্শন করিনি, আর করেছি একটা এই নালন সাইজে।
আচ্ছা, লালন স্যার।
আর কিছু বলবেন ভাই?
না না, আপনি আপনি কি বিরক্ত হচ্ছেন আমার কথায়?
না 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 না, আমি আবার যাচ্ছি একটা অটো বানবার দিছি, আমি
ও আচ্ছা, আপনি কি অটো চালান?
চালাবো ভাই, বানাইছি চালাবো।
মানে চালাবেন? আচ্ছা, আপনার আপনার তো স্ত্রী সন্তান এরা আছে।
হ্যাঁ আমার স্ত্রী সন্তান
আচ্ছা, ওরাই আপনার এই যে এই বেশ ধরে কি কিছু বলে না?
বলবে কেন? আমি যদি আমার স্ত্রী সন্তান আমার ভরণ পোষণ যদি আমি তাদের দাখিল মতন দিতে পারি, খাওয়া খরচ সংসার জীবন, এটাও কিন্তু একটা ধর্ম।
আপনার ছেলে মেয়ে কয়টা?
দুই ছেলে এক মেয়ে, মেয়ের বিবাহ দিয়েছি, ছেলে দুইটা ছোট, মানে একটার বয়স হচ্ছে এগারো বছর চলতেছে, আর একটা কেবল দেড় বছর।
আলহামদুলিল্লাহ। আর ছেলে? তাই।
এই জন্যে আমি যদি সাধুত্ব
আচ্ছা যা হোক, আমি শুনছি যারা ওই যে লাল পোশাক পরে যারা ঘোরে, যারা ইয়া, এরা নাকি অনেক সময় যা গাঁজা বা সিদ্ধি যাই বলেন এটা খায়, এটা কি আপনি খান?
জি এটা আমি খাই, কেন গাঁজা খাই না, আমি সিদ্ধি খাই, সিদ্ধি।
হ্যাঁ, মানে আপনি গাঁজা খান না সিদ্ধি খান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে ওই যে সিদ্ধি, সিদ্ধি যেটা বললেন, এটা কিন্তু নেশার মধ্যে পড়ে, এটা কিন্তু ব্রেনটাকে আপনার উলট পালট করে দেয়, ঠিক কি না?
হ্যাঁ, ঠিক হলো এর মধ্যে সিদ্ধি, আর সিদ্ধির মধ্যে মহাদেব, আর মহাদেবের প্রসাদ মূল্যে আমরা গণ্য করে তার সেবা চরণ করে যদি খাই, কেউ জ্ঞানে ঠিক, কেউ অজ্ঞানিক, কেউ জ্ঞানে ঠিক, কেউ অজ্ঞানিক।
হ্যাঁ
আর অজ্ঞানিকের মধ্যে সুস্থ সবলতা যে জ্ঞান ধারণ করে রাখতে পারবে তার জন্যে এই সিদ্ধিটুকু, তাছাড়া অন্য মানুষের জন্য খাস খালে পারে তার জন্য হারাম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আপনার থিওরি, আপনার থিওরি, তাই না? মানে আপনি ওটা খেয়ে মানে কোনো কিছুকে বেশি গুরুত্ব দিতে পারেন, এটাই বুঝাইলেন তো, মানে ধ্যান করার জন্য।
জি হ্যাঁ জি জি জি
হ্যাঁ, তখন যারা বুজুর্গ ছিলেন তারা কিন্তু এসব না করেও তারা আল্লাহর অনেক কাজ করেছেন, আল্লাহ আল্লাহর পথে অনেকে শহীদ হয়েছে, অনেকেই অনেক বুজুর্গরা ইবাদত বন্দেগী করেছে, এভাবে তো করা যেত।
হ্যাঁ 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 হুম যাই তো।
যাই তো সকলে তো সকল পারত না, আর পারত না বিধায় সকলেই সকল আলাদা হয়ে গেছে আমার হিন্দু মুসলমান। আর হিন্দু মুসলমান আলাদা হওয়ার জন্য আমার তবলিগ, জেকের, তফসির কায়েম করার জন্য আমার হজরত মুসা সাল্লাল্লাহু সালাম ইসলাম কায়েম করার জন্য আমাদের হাতে দিয়েছে মোহাম্মদী। আর মোহাম্মদীটা আমার নবী রাসূল, তাকে যদি মহব্বতের মতন শহীদি যদি দেলকাওয়াতে নামাজ রোজার মধ্যে যদি না নিতে পারি, তাহলে আমাদের কোনো ইমান কোনো সফল কাজে লাগবে না, কারণ তাকে চিনতে গেলে আমাদের ইমান সহি লাগবে।
আচ্ছা যাই হোক, আমি আপনার মুখে অনেক কথা শুনলাম, তো আমার যুক্তির সঙ্গে মানে আমার থিওরির সঙ্গে আপনার থিওরি কোনো মিল নেই, ঠিক আছে?
হুম, বলেন।
রাইট? আপনি তো অনেকক্ষণ ধরে কথাগুলো শুনতেছিলেন, হ্যাঁ?
আচ্ছা বলেন
মানে এটা কি কোনো রাইট রাইট বলা যাবে না, ঠিক আছে? মানে আমার আমার যুক্তির সঙ্গে আপনার যুক্তি, আমার থিওরির সঙ্গে আপনার থিওরি কোনো মিল পেলাম না, ঠিক আছে?
না, আপনি মিল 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 আপনার এই জন্য হবে না, এই জন্য হবে না,
অথচ কিন্তু যে এখানে যারা আছি এদেরকে যদি আমি প্রশ্ন করি, আপনাকে যে প্রশ্নটা করছি সেম প্রশ্ন যদি আমি ওদেরকে করি, আমার সঙ্গে মিল পাবেন অনেকটা উত্তরটাই, ঠিক আছে?
মিল পাবে এই জন্য, এই জন্য মিল পাবে
কিন্তু আপনার সঙ্গে পালাম না, মানে আপনি একটা ব্যতিক্রম ধর্মী, তো আপনি এই ব্যতিক্রম ধর্মী যদি এভাবে না থেকে আপনি যদি সুন্দরভাবে সুন্দর পোশাকে সুন্দরভাবে মানে এতে করে যে করতে পারলে আরও মনে হয় ভালো হয়, এটা আমি বললাম আপনাকে পার্সোনালি, এটা এটার জন্য কোনো ই নাই।
না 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 বে এই যে নালন, এই যে নালন তুতর্কের দোকান খোলে না, নালন সাইজে তুতর্কের দোকান খোলে না, যেরকম বলেছে বেস্বাভাবিক এক ধর্মী, আর বেস্বাভাবিক ধর্মী কিন্তু আমার নালন পতহারি, আর পতহারির জন্যে আমার কৃষ্ণ, রাধা, রাম, আমার নবীজি, রাসুল কোনো নাম দিতে পারেনি, হয় হিন্দু না মুসলমান।
আচ্ছা যাই হোক আপনি, আচ্ছা যাই হোক এটাও কথা,
সে বলেছে একটা মানুষ, তাই আমি মানুষ বলেই স্বীকার চাচ্ছি, কোনো ধর্মীর হিসাবে আমি করিনি।
হ্যাঁ রাইট, ঠিক আছে, তো ঠিক আছে। আপনি তো নামাজ পড়েন, নামাজ,
এখন ধর্ম এখন হিন্দু এখন সাঁতাল এখন বৌদ্ধ খুবই করে
হ্যাঁ মানুষ তো মানুষই, মানুষ তো মানুষই,
গর্বশালী গর্বশালী।
মানুষের ঊর্ধ্বে উপর আল্লাহ রব্বিল আলামিন মানুষ ছাড়া দলিল রাখিনি, কারণ মানুষই হচ্ছে দলিল।
কেউ নাই, ঠিক আছে। তো যাই হোক আপনি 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 নামাজ পড়েন, আপনি কোনো সূরা কেরাত তো জানেন জানেন অবশ্যই, হ্যাঁ
জি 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 সুরা কেরাত না হলে নামাজে দাঁড়াবেন কিভাবে?
তা তো অবশ্যই।
হ্যাঁ।
তা আপনি একটা কেরাত শুনেন আমাদেরকে এখানে, হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ধন্যবাদ, ওকে।
ঠিক আছে, আল্লাহ কালেকশন।